রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট, চাকা খুলে গেছে। সে লাঠি হাতে, সবার হাতে লাঠি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে 13 তারিখ, সারাদিন দেশে অস্থিতিশীলতা বিরাজ করার কথা আছে, তাই বের হয়েছি রাস্তায় কোথায় কি ঘটতেছে সব দেখার জন্য। এইখানে জামাত, বিএনপি সকল নেতাকর্মীরা আজকে রাস্তায়, তারা আজকে দেশ পাহারা দিচ্ছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। টঙ্গী স্টেশন রোড সবকিছু এখনো স্বাভাবিক, কোনো রকম কোনো ঝামেলা চোখে পড়তেছে না। তবে বরাবরের মতো অটোর যে দৌরাত্ম্য সেইটা ব্যাপক, চারিদিকে শুধু অটো। তবে অপ্রীতিকর কোনো কিছু এখনো চোখে পড়ে নাই, সবই স্বাভাবিক চলতেছে। এখন দেখি টঙ্গী বাজারের দিকে যাব। টঙ্গী আর একটা ব্যস্ততম বাজার টঙ্গী বাজার, ওদিকে যাব, দেখি ওদিকে কি অবস্থা। জামাত, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল নেতাকর্মীরা মাঠে আছে, একবারে স্বতঃস্ফূর্তভাবে মাঠে আছে। তারা যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য যাতে ঘটে না ঘটে সেই জন্য তারা তৎপর আছে। দেখা যাক কি হয়। এই যে এখানে সামনে দেখা যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী প্লাস হচ্ছে রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে টহল দিচ্ছে। এখানে সম্ভবত বিএনপির নেতাকর্মীরা আছে, সাথে হচ্ছে পুলিশের এপিবিএন এর সদস্যরা আছে এবং বিএনপির যত নেতাকর্মী আছে সবার হাতেই দেখলাম লাঠি সোটা।
সামনে বেইলি ব্রিজ, এই ব্রিজটা থাকবে না, ভেঙে ফেলবে, উপরের ব্রিজটাই চালু হবে। এখানে প্রচুর একটা জ্যাম থাকে, এখন জ্যাম ফেলতে হবে। জেলেদের জীবন ভালোই, নিরিবিলিতে নৌকায় বসে আছে। জেলে না অন্য কিছু, সম্ভবত জেলে, জেলেদের জীবন। যাক, আমরা আবদুল্লাপুর প্রবেশ করলাম উত্তরা থানায়। এখন পর্যন্ত কোনো রকম ঝামেলা চোখে পড়ে নাই, দেখা যাক আরো সামনের দিকে যাই আমরা। আজকে মোটামুটি সারাদিনে ঘুরবো চিন্তা করছি ঢাকার আশেপাশে। আর কোনো কিছু যদি চোখে পড়ে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। গাড়ি অ্যাক্সিডেন্ট, চাকা খুলে গেছে। এখন আমরা আছি হচ্ছে হাউস বিল্ডিং, একবারে হাউস বিল্ডিং এর মোড়ে। এখানে পুলিশ সদস্যরা টহল দিচ্ছে এবং রাস্তা পুরা ফাঁকা, গাড়িগুলো চলতেছে কিন্তু কোনো রকম ঝামেলার কোনো ইঙ্গিত নাই। এটা হচ্ছে বিএনএস সেন্টারের সামনে। অন্যান্য দিনের থেকে আজকে একটু রাস্তা ফাঁকা। অন্যান্য দিনে এই টাইমে রাস্তায় আরো বেশি গাড়ি থাকে, আজকে রাস্তা অন্যান্য দিনের থেকে ফাঁকা, কিন্তু কোথাও কোনো ঝামেলা নাই। এবং পুলিশও আছে, পুলিশ চেক করতেছে। এখানে অনেক মিডিয়া আছে, টিভি চ্যানেল আছে, পুলিশ চেক করতেছে এবং তারা কভার করতেছে। যাক, অনেক গাড়ি আটকাচ্ছে কিন্তু আমাকে আটকাইলো না। আমি সামনের দিকে যাই, আমি দাঁড়াইছিলাম, চাইছিলাম যে আমাকে একটু আটকাক, কিন্তু আমাকে আটকাইলো না। আমার ব্যাড লাকের কপাল খারাপ, তাই আমি আমার মতো করে আবার যাচ্ছি সামনে রাজি হচ্ছি। ব্যাড লাকের কপাল খারাপ হলে আর কি যা হয়।
এটা হচ্ছে রাজলক্ষ্মী কমপ্লেক্স। রাজলক্ষ্মীর সামনেও কোনো ঝামেলা নাই। আমরা এখন যাবো হচ্ছে জসিমউদ্দিনের দিকে। সামনে জসিমউদ্দিন, জসিমউদ্দিন পর্যন্ত এখনো সব ঠিকঠাক, এখনো পর্যন্ত কোথাও কোনো ঝামেলা নাই, গাড়ি ঘোড়া সব স্বাভাবিক, একদম সব স্বাভাবিক। তবে একটু গাড়ি কম মনে হচ্ছে আজকে, স্বাভাবিক। সাধারণ জনগণের মনের মধ্যে একটু ভয় থাকবে। আমরা এখান থেকে ইউটার্ন নিব, ইউটার্ন নিয়ে রাস্তার অপোজিট সাইডটা এখন দেখব। প্রত্যেকটা মোড়ে মোড়ে কম বেশি পুলিশ সদস্যরা আছে, র্যাবের টহল আছে। এই যে সামনে র্যাবের টহলের গাড়ি। ইউএনএস সেন্টারের নিচে বিএনপি নেতাকর্মীরা অবস্থান নিচ্ছে। যাই হোক, তারা দেশকে যাতে কেউ কোনোভাবে অস্থিতিশীল না করতে পারে সেই লক্ষ্যে অবস্থান নিয়েছে। কারণ যেহেতু আজকে একটা বড় ধরনের গ্যাঞ্জাম হওয়ার সুযোগ ছিল বা সম্ভাবনা ছিল। এটা হচ্ছে হাউস বিল্ডিং।
হাউস বিল্ডিং এর মোড়, এইখানেও পুলিশের কড়া সতর্ক অবস্থান। আমরা আবার আবদুল্লাপুর, এই যে এখানে ডিবি সদস্য, আমরা আবার আবদুল্লাপুর চলে আসছি। এখন হচ্ছে আমরা উপরের অংশটা আপনাদের দেখাবো যে উপরে কি অবস্থা, র্যাপিড ট্রানজিটের উপরে কি অবস্থা আছে এটা দেখাবো। আমরা বিআরটিএ র্যাপিড ট্রানজিটের উপরে আজকে পুরো নীরব। এই যে বিএনপির, এখানে বিএনপির নেতাকর্মীরা মোটরসাইকেলে টহল দিচ্ছে, লাঠি হাতে, সবার হাতে লাঠি। একটা ব্যাটারি নিয়ে বের হয়েছিলাম, ক্যামেরায় ব্যাটারি চার্জ শেষ, তাই এখন আবার বাসার দিকে যাচ্ছি। আপনারা আমার ফেসবুক পেজ, পেজ তো না আইডি আর কি, জামাল ইসলাম, এই জামাল ইসলাম আইডির সাথে সংযুক্ত থাকেন, আমাকে ফলো করুন। আর ইউটিউব চ্যানেল TaklaTiktoker, টাকলা টিকটকারকে সাবস্ক্রাইব করুন। আপনাদের জন্য আমরা ভালো ভালো ভিডিও তৈরি করার আশা করি, চেষ্টা করি। শুধু খালি মোটো ব্লগ করি বিষয়টা ওরকম না, কিছু ট্রাভেল ব্লগ করি এবং হিস্টোরিক্যাল কিছু প্লেসের ব্লগ করি। আপনারা রীতিমতো দেখেছেন যারা আমাকে চিনেন। তাই আপনাদের কাছে অনুরোধ, ফেসবুকে জামাল ইসলামকে ফলো করুন এবং ইউটিউবে টাকলা টিকটকারকে সাবস্ক্রাইব করুন। এখনকার মতো আল্লাহ হাফেজ, এবং একটু পরে আবার বের হবো, তখন আবার আপনাদের সাথে আবার কথা হবে।